আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আপনাদের সামনে এশার নামাজের ফজিলত ও গুরুত্ব নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব এবং তা ইসলামে বিশেষভাবে উল্লেখিত। এশার নামাজ আমাদের ইহকালীন ও পরকালীন জীবনের জন্যে অন্যতম গুরুত্বপূর্ণ এবং এ নামাজ আদায় করলে আল্লাহ তাআলার নিকট বিশেষ মর্যাদা লাভ করা যায়। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এশার নামাজ একটি অন্যতম এবং এটি আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। নিয়মিত এশার নামাজ আদায় করা একজন মুমিনের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা আল্লাহর নৈকট্য লাভের অন্যতম উপায়। এশার নামাজ আদায়কারী ব্যক্তির অনেক লাভ রয়েছে, যেমন গুনাহ মাফ হয়ে যায়, পুরো রাতের ইবাদতের সওয়াব পাওয়া যায়, আল্লাহর নৈকট্য অর্জন সহজ হয়ে যায়, জান্নাতে প্রবেশ সহজ হয়ে যায়। এশার নামাজ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস রয়েছে, যার মধ্যে থেকে সংক্ষিপ্ত হাদিসের আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে এই ইসলামিক চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সদকাই জারিয়া হিসাবে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আসুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করল সে যেন অর্ধরাত্রি ইবাদত করল। দুই, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করল আল্লাহ তাআলা তার জন্য একটি উত্তম ব্যক্তিত্বের মর্যাদা নির্ধারণ করেন। তিন, তোমাদের জন্য সুসংবাদ, যারা রাতের অন্ধকারে মসজিদে গিয়ে নামাজ আদায় করে কিয়ামতের দিন তাদের জন্য পূর্ণ আলোর প্রতিদান নির্ধারিত আছে। চার, যে ব্যক্তি এশা ও ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে সে ব্যক্তি মুনাফিকদের থেকে নিরাপদ থাকবে। পাঁচ, তোমাদের কেউ যদি এশার নামাজ পড়ে আল্লাহ তাকে পুরো রাত ইবাদত করার সওয়াব দান করেন। ছয়, তোমাদের মধ্যে যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করবে আল্লাহ তাআলা তাকে তার গুনাহ থেকে মুক্তি দেবেন।
এই হাদিসগুলো থেকে স্পষ্ট হয় যে এশার নামাজ আদায় করা একজন মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা তাকে আল্লাহর নৈকট্য লাভ করতে সাহায্য করে। নিয়মিত এশার নামাজ আদায় করা মুমিনের জন্য দুনিয়া ও আখিরাতের বহুবিধ ফজিলত ও পুরস্কারের কারণ হয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আপনাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।